আমরা অনেক কই যাইতাছি,
আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন?
আমরা অনেক মাতামে যাইতাছি, বাঙালি মাতামে যাইতাছি, বাঙালি খাবার যাই। আমরা 10 জন আছি।
সবাই আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি পাকিস্তানি মাতামে। এনে রাত্রে বেলায় ওভার টাইম করেছিলাম, এর জন্য মুদির আমাদের বলছে যে তোরা যা পাকিস্তানি হোটেলে খাই আয়।
ওই জানগা রে
আর
ভিডিও কাটা যায় না না বল তুই তুই কর
আমরা প্রবাসীরা বলছিলাম যে এই সরকার যতদিন পদত্যাগ না করবে ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পাঠানো হবে না।
তুই কর
এখন সরকার পদত্যাগ করছে, ইনশাআল্লাহ আমরা সকল প্রবাসী ভাইদের অনুরোধ করে বলছি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না, হুন্ডির মাধ্যমে আর টাকা পাঠাবেন না, এখন ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন। আমরা দেখেন হাজার হাজার মানুষ যাচ্ছি পাকিস্তানি মাতামে, দেখতে থাকেন।
আগে আগে ঢুকতেছে। নেক্সট ভিডিও মাতামে গিয়ে
আমাদের বাংলাদেশে ছাত্র ভাইয়েরা দ্বিতীয়বার স্বাধীন দেশ অর্জন করেছে, তাদের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। আমরা এই পাকিস্তানি মাতাম, এটা আমরা এখানে এই মাতামে খানা খাবো। গেলে নাকি খালি খুশবু। এই যে পাকিস্তানি, আমরা এই মাতামে এখন আছি। এখানে মাতাম একদম খালি দেখা যাচ্ছে। আমরা এখন মাতামে খাবো আসার পর। এখন পাকিস্তানি মাতামে আছি, এখানে আমরা সবাই মিলে একসাথে খানা খাবো। আপনারা দেখতে থাকেন এখানে আলফাম কি জিনিসটা, আলফামটা কি জিনিস সেটা আজকে আপনাদের মাঝে দেখাবো। দেখান পরিবেশটা অনেক সুন্দর।
আমি তথ্য পাবো 177, আজকে 140, 317 টাকা। তুই ধর 70 টাকা আর পাইবি 30 টাকা।
এই যে তুই আমার 100 টাকা
আমার তো ভাষাই গেল আছে। সস দে, আরে সস বলে।
অবশেষে আলফাম আসলো।
বিসমিল্লাহ।
ধরেন। ধর। কি রে, কোনো কিছু নাই রে, কেমন আইব?
সস এখন
সস নাই, কোনো নাই। হ্যাঁ, মিলে দিলে
দেখে টান দেশে সালাদ অগরণ দিছ না?
হ্যাঁ, সাইজ কত কম।
চাউল।